হরে কৃষ্ণ। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে শকুন্তলাকর গর্ভে ভরত জন্ম। অর্থাৎ যে ভরত রাজা হয়েছিলেন এবং যে ভরত মুনি পরে মুনি হন এবং জড়ভরত নামে পরিচিত হন, এবং যে ভরত মুনি হরিণ রূপে জন্মগ্রহণ করেছিলেন সেই ভরত মুনির জন্মগ্রহণ। বৈশম্পায়ন কহিলেন, মহারাজ, তদনন্তর বরবর্ণিনী শকুন্তলা যথাকালে মহাবল পরাক্রান্ত অগ্নি দীপ্তাগ্নি সমত্তেজি অলৌকিক রূপ গুণসম্পন্ন এক সুকুমার কুমার প্রসব করিলেন। যথাসময়ে শকুন্তলা সেই দুষ্মন্ত রাজার ঔরসে তার গর্ভে যে সন্তান উৎপাদন হয় সেই সন্তান জন্মগ্রহণ করলেন এবং সেই সন্তান প্রসব করলেন। সে সমতেজী, অর্থাৎ তার পিতা যেমন তেজস্বী ছিল, সমতেজস্বী, দীপ্তাগ্নি মানে যে আগুন জ্বলতে থাকা অগ্নির ন্যায়, অলৌকিক রূপগুণ সম্পন্ন। ওই কুমারের বয়সক্রম 3 বৎসর পরিপূর্ণ হইলে মহাত্মা কর্ণ বেদবিধান অনুসারে তাহার জাতকর্মাদি সংস্কার সম্পাদন করিলেন। তার 3 বছর বয়সে তার যে জাতকর্ম, কণ্বমুনি সব বিধান অনুসারেই সেটা সম্পন্ন করলেন। মহাবল পরাক্রান্ত শকুন্তলা পুত্র মুনির আশ্রমে দিন দিন দেবকুমারের ন্যায় বৃদ্ধি পাইতে লাগিল। তার জাতকর্ম শেষ হলো 3 বৎসরে এবং সেই পরাক্রান্ত শকুন্তলা পুত্র কণ্বমুনির আশ্রমে ধীরে ধীরে বড় হতে লাগলেন। পরে 6 বৎসর বয়সক্রমকালে, তার যখন 6 বৎসর বয়স, তখন সিংহ, ব্যাঘ্র, বরাহ, মহিষ, হস্তি প্রভৃতি বন্য শপথগণকে আশ্রম সমীপস্থ বৃক্ষে বন্ধন করিয়া দমন করিতেন। এত হিংস্র জন্তু, বাঘ, সিংহ, মহিষ আর হস্তি, 6 বছর বয়সে তাদেরকে ধরে এনে আশ্রমের পাশে যে বড় বড় বৃক্ষ আছে তাতে বেঁধে তাদেরকে দমন করতেন। তাহলে কতটা বল, মহাবল পরাক্রান্ত। তদ্দর্শনে কণ্বাশ্রম নিবাসী তাপসগণ তাহাকে সর্বদমন বলিয়া ডাকিতেন। এসব দেখে কণ্বমুনির আশ্রমে আজ যেসব তপস্বীরা থাকতেন তারা তাকে সর্বদমন বলে ডাকতেন।
তদবধি তাহার এক নাম সর্বদমন হইল। মহর্ষি কণ্ব বালকের অসাধারণ বল ও অলৌকিক কর্মদর্শনে শকুন্তলাকে কহিলেন, তার এই মানে কাজকর্ম দেখে যে হিংস্র বাঘ ধরে এনে বেঁধে রাখে এবং তার যা হাল করে তা সে তার মানে 14 পুরুষ পর্যন্ত মনে রাখে, এমন অবস্থা করে। তখন কণ্বমুনি এসব দেখে বললেন, শকুন্তলা, তোমার পুত্রের যৌবরাজ্য প্রাপ্তির সময় উপস্থিত হইয়াছে, অর্থাৎ তোমার পুত্রের যুবরাজ পদে অভিষিক্ত করার সময় হয়ে এসেছে। অতঃপর তোমার এ স্থানে থাকা কর্তব্য নয়, অর্থাৎ তোমাকে তোমার পুত্রকে নিয়ে এখানে থাকাটা আর কর্তব্য নয়। পরে মুনিবর স্বীয় শিষ্যগণকে আদেশ করিলেন। তখন আরও যারা শিষ্যগণ ছিল তাদেরকে আদেশ করলেন, তোমরা পুত্রবতী শকুন্তলাকে ভর্তৃভবনে লইয়া যাও, তোমরা শকুন্তলাকে তার স্বামীর গৃহে নিয়ে যাও। যেহেতু নারীগণের চিরকাল পিতৃগৃহে বাস করা অবিধেয়, অর্থাৎ নারীগণের চিরদিন পিতার গৃহে বাস করা অবিধেয়, অর্থাৎ বিধানে নেই, অর্থাৎ নারী মাতৃ তার স্বামীর ঘরে বাস করবে, এটাই বিধান। এবং পূর্বকালে এই রীতি চলে আসছে। তখন দেখা গেছে যত কষ্টই হোক না কেন, যে কোনো দিক দিয়ে কিন্তু কোনো নারী তার পতিগৃহ ছেড়ে কখনোর জন্যে তার পিতৃগৃহে বসবাস করতেন না কোনোভাবেই। সে যত কষ্টই আসুক, যত অসময়ই আসুক, যত দুঃখ কষ্ট হোক। কিন্তু সে রীতিটা এখন হয়তো বদলে গেছে, কিন্তু এটা বিধান এর বাইরে কোনো বিধান নেই যে পিতার গৃহে কন্যা বসবাস করে, সেটাও অমঙ্গল সূচক। এবং তাহাতে কীর্তি, চরিত্র ও ধর্ম নষ্ট হইবার বিলক্ষণ সম্ভাবনা। পিতার গৃহে বিবাহিত কন্যা পিতার গৃহে থাকলে তার ধর্ম, কীর্তি, চরিত্র সব নষ্ট হয়। শিষ্যগণ যে আজ্ঞা বলিয়া ঋষিবাক্য স্বীকারপূর্বক সুপুত্রা শকুন্তলাকে সমবিব্যবহারে লইয়া হস্তিনা নগরে গমন করিলেন। শিষ্যগণ এই কথা শুধু শ্রবণ করার পরে শকুন্তলা এবং ভরতকে নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে রওনা হলেন। শকুন্তলার পতিগৃহে গমন এর পরের পর্বে।